আজকের আওয়ামী লীগের বনানীতে মিছিল দেখে কার কি হয়েছে জানি না, তবে জামাত আর গিয়ে এনসিপির কাপড় নষ্ট হয়ে গেছে। মাত্র 15 মাসে সরকার প্রমাণ করলো এদেশে একমাত্র রাজনৈতিক শক্তি হচ্ছে Awami League, এদেশের দেশপ্রেমিক একমাত্র রাজনৈতিক দল হচ্ছে Awami League, এবং আগামী নির্বাচনে Awami League নির্বাচন করার সুযোগ পেলেই জিতবে ইনশাআল্লাহ।
অর্থাৎ ক্ষমতাচ্যুত Awami League সরকার তাদের গত 15 বছরে বাংলাদেশে বহু এলাকায় অনেকগুলো আশ্রয়ণ প্রকল্প করেছিল। সেই আশ্রয়ণ প্রকল্পগুলোকে ঘিরে নানা রকমের অনিয়মের অভিযোগ আছে। অনেক জায়গাতেই ঘর ভেঙে পড়ে গেছে, এর মধ্যে অনেক জায়গায় ঘরে মানুষ থাকে না, যাদের সত্যিকারের পাওয়ার কথা তারা পায় না, এরকম নানা রকমের অভিযোগ আছে। তো এরকম একটি প্রকল্প অনেক দূর থেকে দেখে, এই লাল টিনের ঘরগুলো সারিবদ্ধভাবে অনেক দূর থেকে যখন দেখছিলাম পানির মাঝখানে, তখন বেশ ভালো লাগছিল। এটি হচ্ছে সিংড়ায়, এবং এই সিংড়ায় যে বিলের মধ্যে, চলন বিলের মধ্যে এই প্রকল্প দূর থেকে দেখে বেশ ভালোই লাগে। তখন আমার একটু আগ্রহ হলো যে একটু গিয়ে দেখি তো আসলে ঘরগুলোতে মানুষ থাকে কি না, থাকলে তারা কেমন আছে। সেই কৌতূহল থেকেই আসলে গিয়েছিলাম। এবং এই যে ঘরগুলো দেখছি আমরা, এখানে 40টা ঘর আছে এবং 40টা ফ্যামিলি থাকে। এরা সবাই হচ্ছে আমাদের ওই যে সমাজের পিছিয়ে পড়া যারা হরিজন সম্প্রদায়ের মানুষ, সুইপার, তাদের জন্য আলাদাভাবে এই প্রকল্পটা করা এবং আলাদাভাবে এই ঘরগুলো করা হয়েছে। এবং এখানে প্রত্যেকটা ঘরেই কিন্তু এক একটা ফ্যামিলি বসবাস করে। এবং এখানে যারা আছে তারা কেমন আছে, আসলে এই যে আলাদা করে যে তাদেরকে এই জায়গা করে দেওয়া হলো, এটি দিয়ে তাদের চলছে কিনা বা সব সুযোগ সুবিধা আছে কিনা, সব সেই বিষয়গুলো জানার জন্যই আসলে গিয়েছিলাম। তো যাওয়ার পরে তাদের সাথে কথা বলে বেশ ভালোই লাগলো এবং তারা বললেন যে তাদের আগে থাকার জায়গা ছিল না, কোনো আশ্রয় ছিল না, এখানে সেখানে থাকতেন। তো এখন একটা আশ্রয় অন্তত হয়েছে, সেটি নিয়ে তারা বেশ সুখী মনে হলো। এমনকি একটা তথ্য দিলেন যে এই কলোনির একটা ছেলে ডাক্তারি পর্যন্ত পড়ছে।